দিবা, ঠিক আছে?
হুম, ট্রেনার। হ্যাঁ, এই যে, হ্যাঁ শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই হাত দিবা, তার অপোজিটে হইতেছে মুখ ইয়ে করবা।
হ্যাঁ নাও নাও, নিয়াল ভাইয়ের কাছে যাও।
আর ডান হাতের বাম সাইডটা মাথা উঠাও, মাথা উঠাও,
হ্যাঁ এই তো, এই তো।
মাথা মাথা ডুবাও না, তুমি মাথা উপরে রাখো।
মাথা উঠাও, মাথা উপরে রাখো।
হ্যাঁ আবার
আর আবার মাথা ডুবাই।
মাথা জাগানো শিখো। হ্যাঁ এই তো।
আরে তুমি পা চালাও, তুমি পা দিচ্ছ না, তুমি হাত দিয়ে যাচ্ছ।
আবার যাও, আবার যাও, ভাইয়াদের দিকে যাও, তোমরা একটু দূরে যাও, যাও একটু দূরে যাও তাহলে।
আসো আসো,
পা পা মারো।
হ্যাঁ হ্যাঁ পারবে, যাও আর একটু দূরে যেয়ে ছাড়ো, আর একটু দূর থেকে ছাড়ো,
লাফ দিও না, লাফ দিও না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হাত দিয়ে ধরে দাঁড়াও।
দূর থেকে ছাড়ো দেখি। হ্যাঁ সাঁতরাতে সাঁতরাতে আসো, ও ভাই শিখবে। হ্যাঁ মাথা জাগানো শিখে যাবে। এই কয়েকদিন যে ও এই কয়েকদিন যে নামছে না পুকুরে, একদিনও ওকে ওইভাবে বলা হয় নাই।
মাথা উঠাইতে হবে, মাথা উঠাও।
ও খালি নামছে, ডুবাইছে আর উঠাইছে, সাঁতরানোর জন্য বলা হয় না। যাও দেখি, আবার যাও, পিছনে যাও, তোমরা একটু দূরে যাও।
ইয়ে করে নাই, ওদের স্কুলের ট্রেনার নাই?
না সুইমিং পুলে শুধু সুইম করে, কোনো ট্রেনার নাই, কিছু নাই।
তাইলে তো সমস্যা।
হ্যাঁ
সুইমিং শেখা লাগবে তো, সুইমিং না শিখলে তো সমস্যা, এটা অনেক দরকারি।
হ্যাঁ যাও তোমরা আগাও, এখনই শিখে যাবে, আগাও। আর এক কালকে গোসল।
আসো, আগাও আগাও,
যাও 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 যাও, এবার যাও ভাইয়ের কাছে যাও, যাও।
আসো আসো আসো।
এই যে সবগুলো সাঁতার পারে।
ডিপ ডাইভিং না, ডিপ ডাইভিং না,
আরে তুমি আস্তে আস্তে, তুমি এক লাফে চলে আসো কেন?
ডাইভিং না, ডাইভিং না, ডাইভিং না।
ডুবলো ডুবলো,
এক লাফে আসো।
তিনজনেই ডুবে যাবে। পানি খেয়ে ফেলছো? হ্যাঁ নাও সাঁতরাও, শুধু ডুব দিয়ে ডুব দিয়ে গেছো।
যাও যাও, সতেরো সতেরো সেটাই।
হুম, মাথা উঠাইতে পারে না, মাথা নিচে, মাথা পানির নিচে, মাথা পানির উপরে থাকবে বেবি, মাথা পানির উপরে থাকবে।
মাথা উঠাইতে হবে, মাথা উঠাইতে হবে, তাহলে নিঃশ্বাস, হ্যাঁ নিঃশ্বাস নিবে কিভাবে?
এই যে
মাথা উঠাইতে হবে। ওইরকম না, ওইরকম না।
এইটা হচ্ছে বিচ্ছু। এর নাম কি জানি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি ওখানে দাঁড়াও, পা চালানোর দরকার নাই, যা হাত ইয়ে করবো, দাঁড়াও ওখানে দাঁড়াও।
এর নাম কি রে? হ্যাঁ ওসমান, আয়ান, নিহাল, লাবিব, তারপরে এর নাম রাহুল, ওর নাম হচ্ছে ফুয়াদ, আর এটাকে
এই সামনে আগাও, সামনে একটু আগাও, আরেকটু আগাও, আরেকটু আগাও, আরেকটু এই পর্যন্ত, এখন
আরো আরো
হ্যাঁ নাফিস, ওর নাম কি?
আরেকটু দাঁড়াও, তুমি একেবারে দাঁড়াও, দাঁড়াও, হয়েছে, দাঁড়াও এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও, পা চালাবো না, ঠিক আছে?
ওই যে ডুবাচ্ছে, হাত বের করে দিয়েছে। নুরুন নবী, মুক্তার, হাবিব, আর একটা কি জানি নাম বললো।
এই দেখো, এই এই মাথা দেখো, আমার দিকে তাকাও, এই না এইদিকে আমার দিকে আগে দেখো, এই এই
হ্যাঁ এই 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 ট্রেনার ভালো। হ্যাঁ হ্যাঁ নাও।
পা চালাও না, পা চালাও না, তুমি শুধু হাত ইয়ে করো।
হুম, ডুবে গেছে।
এই এই এইদিকে না, এই স্ট্রেট সামনে, এই এই
হুম করো নাও।
চোখ খোলো, চোখ খোলো,
এই মাথা উপরে, পানির উপরে, মাথা উপরে রাখো।
দাঁড়া দাঁড়া, এইদিকে আসো, এদিকে আসো, এই এই দেখো, এদিকে তাকাও, হ্যাঁ দাঁড়াও, চোখ খোলা রাখবা, মাথা উপরে রাখবা।
হুম, ওই দুই তিন দিন চার দিন কতদিন, এক সপ্তাহ পার হয়ে গেছে। ও যদি প্রতিদিন করতো না একদম ঠিকঠাক হয়ে যেত।
এই।
এবার ভুল হয়ে গেছে। তোমরা ট্রেনার মানে ভালো ট্রেনার থাকলে এতদিনে শিখে যাইতো। এই মুক্তার, তোরে কিন্তু ধরে নিয়ে যাবো, একদম মার দিব না আব্বু, খালি ডুব দিয়ে ডুব দিয়ে দৌড়। নাও আয়ান বাবু শিখে ফেলো।